ভারতীয় জনতা পার্টির প্রতি বিদ্বেষ, আসলে তা হিন্দুদের প্রতি বিদ্বেষ এবং সর্বশেষে তা দেশের প্রতি বিদ্বেষে পরিণত হয়। ফলে তৃণমূল কংগ্রেস, আমরা যখন বারবার করে বলি তখন দেখান না যে তৃণমূল কংগ্রেস দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপদ, এই কথাটা বোঝবার জন্য এই বর্তমান পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের ছিদ্রান্বেষীর ভূমিকা পালন করাটাকে আপনারা বলছেন, কিন্তু এটা তো লিখিত পরিতভাবেই আমরা অনেকবার বলেছি যে তৃণমূল কংগ্রেস অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। তবে এই সময়কালেও যদি কেউ এই নিয়ে রাজনীতি করে তাহলে বুঝতে হবে ওই মরিবার তরে পিপিলিকার ডানা গজানোর মতন অবস্থা, বিসর্জনের আগে ঢাক প্রস্তুত করবার কাজ তৃণমূল কংগ্রেস করছে। তো পাকিস্তানের সাংবাদিক বন্ধুর যদি এই প্রশ্ন হতো তাহলে আমার হয়তো উত্তর দিতে সুবিধে হতো। দেশের মধ্যেও যে পাকিস্তানের লোকজন বা পাকিস্তানের মনোভাব নিয়ে লোকজন ঘোরাফেরা করে সেটা এই প্রশ্নের মধ্যে দিয়ে কিছুটা বোঝা যায়। তবে এইটুকু শুধু বলবো যে কোথাও কোনো ধরনের বিচ্যুতি আছে কিনা সেটা নিশ্চিতভাবে দেশের সরকার খতিয়ে দেখবে। তবে এই মুহূর্তে বিচ্যুতি নিয়ে আলোচনা করার থেকেও সংহত থেকে, ঐক্যবদ্ধ থেকে দেশের শত্রুদেরকে প্রত্যাঘাত করাটাই হচ্ছে সবথেকে বেশি জরুরি। এই জন্য মাঝে মাঝে আমাদের সাংবাদিক বন্ধুদের মতন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিভিন্ন স্টেটমেন্ট পাকিস্তান আর বাংলাদেশে খুব বেশি বেশি করে দেখানো হয়, যেন পাকিস্তান এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য আমার রাজ্যে, আমার দেশে কাউকে রাখা হয়েছে। ঠিক একইভাবে এই ধরনের প্রশ্নগুলো সেই সেই বক্তব্যের প্রতিলিপি বলেই আমি মনে করি। দেখুন, আমি যেটা বলবো, এরকম একটি সংবেদনশীল সময়ে পরিবার, তাদের ক্রোধ, কান্না সব মিলেমিশে একাকার হয়ে আছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার থেকেও আমার মনে হয় তারা কি চাইছেন তাকে সম্মান দেওয়া উচিত। আমি আশা রাখি দেশের সরকার এই ব্যাপারে নিশ্চিতভাবে যথোপযুক্ত ব্যবস্থা নেবে।